Hello, welcome back to Incredible Thoughts. তাই আজকে দেখা চলেছি তোমাদের এমন একটা বৈবিক দর্শন করাতে চলেছি, তোমরা শুধু ভিডিওটা পুরো দেখতে থাকো। এখানে আসার আমার অনেকদিন থেকে ইচ্ছা ছিল, কিন্তু এতদিন পরে চলে এসেছি। এখানে একটি 60 ফিটের মহাপ্রভুর মূর্তি রয়েছে, যেটা তোমাদের আমি দর্শন করাতে চলেছি। ফাঁকাই মোটামুটি ছিল এই সময়, ফাঁকাই থাকে, প্রচন্ড কম লোকই এখানে রয়েছে। আর তোমরা যদি কোনোদিনও এখানে যাও, আশা করছি খুবই ভালো লাগবে। খুবই সুন্দর জায়গা, শান্ত পরিবেশ। ব্যাকগ্রাউন্ডে গান চলছিল বলে আমি পরে ভয়েস ওভারটা দিচ্ছি। এখানে সামনে এনাদের যে ভোগের ব্যবস্থা রয়েছে, সেই ভোগগুলো 70 টাকা দিয়ে মাত্র আপনারা খুব সুন্দর খাবার পেয়ে যাবেন। এখানে আসলে অবশ্যই ট্রাই করে দেখবেন একবার। আপনারা পরপর দর্শন করতে থাকুন মহাপ্রভু এবং কৃষ্ণ ঠাকুরের যে এখানে লীলাগুলো রয়েছে, নবদ্বীপের জিনিসগুলো এখানে রয়েছে, সেগুলোর দর্শন করতে থাকুন আপনারা। এটা পুরো অরিজিনাল নবদ্বীপের 60 ফিট মহাপ্রভুর যে স্থানটা, সেই স্থানটা খুব সুন্দরী, আপনাদের খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। এখানে মন ভালো হয়ে যাবে আপনাদের, অবশ্যই আসবে। খুবই একটা সুন্দর দৃশ্য দেখাতে চলেছি আপনাদের। আমার পিছনেই রয়েছে মহাপ্রভুর 60 ফুটের সেই বিগ্রহটা। ঘোরানোর আগে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের সাথে, তারাই দেখুক। তারপর আবার দেখা হচ্ছে।
এখানে মহাপ্রভু এবং কৃষ্ণের একটি মিউজিয়ামও তৈরি করা হয়েছে। এর ভেতরে আপনারা দেখতেই পাচ্ছেন, এক এক করে পড়ে পড়ে আপনারা দেখতে পারবেন। যেমন লীলাগুলো রয়েছে, কলিযুগের লীলা, শ্রীধাম নবদ্বীপে নিজ গৃহে মহাপ্রভু কান্না করছিলেন শচীমাকে কৃষ্ণের সাথে, এরকম টাইপের বিভিন্ন ধরনের লীলাগুলো রয়েছে, আপনারা দেখতে পারেন এক এক করে। তারপর রয়েছে দ্বাপর যুগের লীলার কিছু মুহূর্ত। এখানে বাল্য কৃষ্ণকে আপনারা দোল খাওয়ানোরও আনন্দ উপভোগ করতে পারবেন, খুবই সুন্দর লাগবে। অবশ্যই একবার দর্শন করে আসবেন। অপেক্ষা শেষ, এই যে আমাদের 60 ফুটের মহাপ্রভু, জয় মহাপ্রভু। আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর 60 ফুট। দর্শন করতে একটু ভুলবেন না, নবদ্বীপে গেলেই আপনারা দর্শন করতে পারবেন। এই আনন্দটা যেটা হবে আপনাদের, আমার দেখাতে যে কতটা ভালো লাগছে সেটা আমি বলতে পারবো না, অবশ্যই দেখে আসবেন।
এখানে আরো ধামের যেগুলো রয়েছে ছোট্ট ছোট্ট দর্শন করানো হয়েছে, মানে ছোট্ট ছোট্ট ভাবে দেখানো হয়েছে আরো বিভিন্ন ধামের। তো আপনারা এই দর্শনগুলো করতে পারবেন, খুব সুন্দর লাগবে, খুব আনন্দ লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একটু ভুলবেন না। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা গল্প, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, good bye.
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
बात तो सही।